তৃণমূলের ক্ষোভ বিস্ফোরণ, কিশোরগঞ্জে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিলের দাবিতে মশাল মিছিল। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ আল আমিনের প্রতিবেদনে। কিশোরগঞ্জ ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ মাজহারুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে বুধবার সন্ধ্যায় কিশোরগঞ্জে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। জেলা শহরের পুরাতন স্টেডিয়াম থেকে শুরু হয়ে আখড়া বাজার চত্বরে শেষ হওয়া মশাল মিছিলে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী অংশ নেন। মিছিলের নেতৃত্ব দেন মনোনয়ন বঞ্চিত চার নেতা, সাবেক সংসদ সদস্য মাসুদ হিলালী, জেলা বিএনপির সাবেক সহসভাপতি রেজাউল করিম খান চুন্নু, সদর উপজেলা বিএনপির সভাপতি খালেদ সাইফুল্লাহ সোহেল ও জেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ রুহুল হোসাইন। তারা হুঁশিয়ারি দিয়েছেন, মনোনয়ন বাতিল না হলে কঠোর কর্মসূচি নেওয়া হবে। তৃণমূল নেতারা বলছেন, মনোনয়ন ঘিরে সৃষ্টি হওয়া বিভাজন দলীয় কার্যক্রমে নেতিবাচক প্রভাব ফেলছে এবং এর সুবিধা পেতে পারে প্রতিপক্ষ। উল্লেখ্য, গত ৪ ডিসেম্বর বিএনপির মহাসচিব সারা দেশের ৩৬টি আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেন, যার মধ্যে কিশোরগঞ্জ ১ আসনে রয়েছেন মোহাম্মদ মাজহারুল ইসলাম।
শহীদ ভাইয়ের অ্যাকশন, আলম মাজার সিন্ডিকেট দাও, আলম মাজার সিন্ডিকেট, কুলিয়ারচরের চালবাজি চলবে না, চলবে না।
সুপার ফাইভের অ্যাকশন, কুলিয়ারচরের চালবাজি।
আলমের সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও আলমের সিন্ডিকেট।
অর্থনীতির মনোনয়ন, টাকা দিয়ে মনোনয়ন, মোটা মনোনয়ন, প্রধান সরকার মনোনয়ন, জনগণ মানে না, প্রধান সরকার মনোনয়ন মানি না, মানব না। গঠনের মনোনয়ন, কালো টাকার মনোনয়ন, অর্থ দিয়ে মনোনয়ন, জনগণ মানে না।
রেলিফেলের অ্যাকশন, শরীফ ভাইয়ের অ্যাকশন, শরীফ ভাইয়ের অ্যাকশন।